ধর্মের ভিত্তিতে আপনাদের সমাজ গড়ে তুলুন। ভদ্রমহোদয় ও ভদ্রমহিলাগণ, কৃষ্ণ ভাবনামৃত প্রচারের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন মানব সমাজের প্রতিটি মানুষের জীবনকে সার্থক করার চেষ্টা করছে। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মানব জীবনে যথার্থ উদ্দেশ্য কী। সমস্ত পৃথিবীর মানুষদের সে উদ্দেশ্য সম্বন্ধে শিক্ষা দেওয়ার চেষ্টাই আমরা করছি। লক্ষ লক্ষ বছরের বিবর্তনের পর মানব জন্ম লাভ হয়। পদ্মপুরাণে বর্ণনা করে বর্ণনা অনুসারে চুরাশি লক্ষ বিভিন্ন যোনি রয়েছে, অর্থাৎ চুরাশি লক্ষ রকমের বিভিন্ন জীব শরীর রয়েছে। জীবনের শুরু হয় জলচর প্রাণী থেকে। বৈদিক শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে সৃষ্টির আদিতে সবকিছু জলময় ছিল। এই জড়জগৎ পাঁচটি স্থূল উপাদানের দ্বারা গঠিত। সেগুলি হচ্ছে মাটি, জল, অগ্নি, বায়ু এবং আকাশ। এছাড়াও রয়েছে আরও তিনটি সূক্ষ্ম উপাদান, মন, বুদ্ধি এবং অহংকার। এই আবরণগুলির আড়ালে রয়েছে আত্মা, যা এই আটটি উপাদানের দ্বারা আচ্ছাদিত। ভগবদ্গীতায় সে কথা বিশদভাবে বর্ণনা করা হয়েছে। এমন নয় যে কেবল মানুষেরই আত্মা রয়েছে, আমরা সকলেই প্রকৃতপক্ষে আত্মা। পশু, পক্ষী, কীট পতঙ্গ, সরীসৃপ, বৃক্ষ, লতা ইত্যাদি এই শরীরগুলি হচ্ছে ভিন্ন ভিন্ন পোশাকের মতো এবং আত্মা চেতন বস্তুর মধ্যে ভগবানই হচ্ছেন পরম চেতন বস্তু। চেতনশ্চ চেতনানাম, তিনি সমস্ত জীবের সমস্ত প্রয়োজনও মেটাচ্ছেন। জীব অসংখ্য, কিন্তু ভগবান হচ্ছেন এক। তিনি আমাদের মতোই চেতনাময়, কিন্তু তিনি হচ্ছেন পরম চেতনাময়। আর আমরা হচ্ছি সেই চেতনার অতি ক্ষুদ্র অংশ। সোনার একটি ছোট টুকরো যেমন সমস্ত স্বর্ণ খনির সঙ্গে গুণগতভাবে এক, ঠিক তেমনি সমুদ্রের এক বিন্দু জলের রাসায়নিক বিশ্লেষণ করলে দেখা যাবে যে তার মধ্যে সমুদ্রের বিশাল জলরাশির সমস্ত উপাদানগুলি বর্তমান। তেমনি ভগবানের বিভিন্ন অংশ হওয়ার ফলে গুণগতভাবে আমরাও ভগবানের সঙ্গে এক। সেই দিব্য বস্তুটি আত্মা বা চেতন বস্তুটি ক্রমান্বয়ে জলচর শরীর থেকে বৃক্ষ শরীরে, বৃক্ষ শরীর থেকে কীটপতঙ্গের শরীরে, কীটপতঙ্গের শরীর থেকে সরীসৃপ শরীরে, তারপর পক্ষী শরীরে এবং তারপর পশু শরীরে দেহান্তরিত হয়। ডারউইনের বিবর্তমান বিবর্তনবাদ আত্মার এই দেহান্তরের আংশিক বিশ্লেষণ মাত্র। ডারউইন এই তথ্যগুলি বৈদিক শাস্ত্র থেকে গ্রহণ করেছিল, কিন্তু আত্মা সম্বন্ধে তার কোনো ধারণাই ছিল না। আত্মা জলচর শরীর থেকে বৃক্ষ এবং লতার শরীরে দেহান্তরিত হয়, তারপর ক্রমান্বয়ে কীটপতঙ্গের শরীরে, পক্ষীর শরীরে, পশু শরীরে দেহান্তরিত হয়ে অবশেষে সে মনুষ্য শরীর প্রাপ্ত হয়। অসভ্য থেকে সভ্যতার ক্রম অনুসারে মনুষ্য শরীরেরও আবার বিভিন্ন স্তর রয়েছে। সভ্য মানুষ শরীরই হচ্ছে বিবর্তনের চরম পরিণতি, সেটি হচ্ছে সন্ধিস্থল। সেখান থেকে আবার বিবর্তনের চক্রে অধপতিত হওয়ার বা দিব্য স্তরে উন্নীত হওয়ার সম্ভাবনা থাকে। সেটি আমাদের বিচার করে নিতে হবে। সেই কথা ভগবদ্গীতায় বলা হয়েছে। মনুষ্য জীবন হচ্ছে উন্নত চেতনা বিশিষ্ট জীবন। তাই কুকুর, বেড়াল অথবা শুয়োরের মতো জীবনযাপন আমাদের এই দুর্লভ মনুষ্য জন্মের অপচয় করা উচিত নয়। সেই নির্দেশই শাস্ত্রে দেওয়া হয়েছে। এই শরীরটি যদিও কুকুর বেড়ালের শরীরের মতোই নশ্বর, কিন্তু পার্থক্য হচ্ছে এই যে এই শরীরটি পাওয়ার ফলে আমরা এই জীবনে আমাদের চরম পূর্ণতা লাভ করতে পারি। আমরা সকলেই পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ, কিন্তু কোনো কারণে আমরা এই জড়জগতে পতিত হয়েছি। এখন আমাদের চেষ্টা করতে হবে যাতে আমরা আমাদের প্রকৃত আলয় ভগবদ্ধাম ফিরে যেতে পারি। সেটি হচ্ছে জীবনের পরম পূর্ণতা। এই জড়জগতের ঊর্ধ্বে আরেকটি জগৎ রয়েছে, সেটি হচ্ছে চিৎ জগৎ, যে সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে, পরস্তস্মাতু ভাবন্নন্য অব্যক্ত অব্যক্তাৎ সনাতনঃ যস্য সর্বেষু ভূতেষু নশ্যৎসু ন বিনশ্যতি। এই ব্যক্ত এবং অব্যক্ত প্রকৃতির ঊর্ধ্বে আরেকটি প্রকৃতি রয়েছে, যা হচ্ছে পরম এবং যার কখনো বিনাশ হয় না। এই জগতের বিনাশ হলেও সেই জগৎটি যথাযথভাবে বর্তমান থাকে। ভগবদ্গীতা আট অধ্যায় বিশ নং শ্লোক। এই জড়জগতের সব কিছুরই সৃষ্টি হয়, কিছু কালের জন্য তা স্থায়ী হয়। কোনো কিছু উৎপাদন করে হ্রাসপ্রাপ্ত হয় এবং অবশেষে বিনষ্ট হয়। মৈথুনের মাধ্যমে কোনো এক সময় আমাদের শরীরের সৃষ্টি হয়। পিতার ঔরসে মাতৃগর্ভে আত্মা একটি শরীর প্রাপ্ত হয়। আত্মা আশ্রয় নেয় বলেই ছোলার দানার মতো একটি পিণ্ড ক্রমান্বয়ে বর্ধিত হয়ে তাতে হাত পা ইত্যাদি প্রকাশ পায়। সাত মাসে সেই শরীরটি অবয়বপ্রাপ্ত হয় এবং নবম মাসে মাতৃগর্ভ থেকে তা বেরিয়ে আসে। আত্মার উপস্থিতির ফলে শিশু শরীরটি ক্রমান্বয়ে বর্ধিত হতে থাকে। আত্মা যদি না থাকে তাহলে তা বর্ধিত হতে পারে না।
তখন মৃত শিশু প্রসব হয়। সেই মৃত শরীরটি রাসায়নিক পদার্থের সংরক্ষণ করা যায়, কিন্তু তার বৃদ্ধি হয় না। বৃদ্ধি মানে হচ্ছে দেহের পরিবর্তন। আমাদের সকলেরই একসময় শিশু শরীর ছিল, কিন্তু সেই শরীর আজ আর নেই। শিশু শরীরটি একসময় বালকের শরীরে পরিণত হয়, বালক শরীর যুবক শরীরে পরিণত হয়, তারপর সেই যুবক শরীরে একসময় বৃদ্ধ শরীরে পরিণত হয়, তারপর একসময় শরীরটি নষ্ট হয়ে যায়। এই জড়জগৎ, এই বিশাল ব্রহ্মাণ্ড সেভাবেই কাজ করে চলেছে। একসময় তার সৃষ্টি হয়, তা বর্ধিত হয়, স্থিত হয় এবং অবশেষে তা লীন হয়ে যায়। এটি হচ্ছে জড়জগতের ধর্ম। কোনো এক সময়ে তার প্রকাশ হয় এবং অবশেষে কোনো এক সময় তা বিনষ্ট হয়ে যায়। ভূত বা ভূত বা প্রলীয়তে। ভাব মানে হচ্ছে প্রকৃতি। আরেকটি প্রকৃতি রয়েছে যার কখনো বিনাশ হয় না, যা হচ্ছে নিত্য শাশ্বত সনাতন। জীবরূপে আত্মারূপে আমরা ও নিত্য শাশ্বত সনাতন। সেই কথা ভগবদ্গীতা বলা হয়েছে, ন জায়তে মিয়তে বা কদাচিন নায়ম ভূতা ভবিতা বা ন ভূয় অজ নিত্যম শাশ্বত অয়ম পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। আত্মার জন্মও হয় না, মৃত্যুও হয় না। সে অজ নিত্য শাশ্বত, মৃত্যু রহিত এবং পুরাতন। এই দেহকে হত্যা করা গেলেও আত্মাকে হত্যা করা যায় না। ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় বিশ নং শ্লোক। ভগবানের যেমন জন্ম অথবা মৃত্যু নেই, আত্মারও তেমন জন্ম বা মৃত্যু নেই। কিন্তু যেহেতু আমরা মনে করি আমি হচ্ছে আমার এই শরীরটি, তাই আমাদের মনে হয় যে আমাদের জন্ম হচ্ছে এবং মৃত্যু হচ্ছে। এই ধরনের চিন্তাধারাকে বলা হয় মায়া। দেহকে আমাদের স্বরূপ বলে মনে করার এই যে মোহ, তা থেকে মুক্ত হওয়া মাত্রই আমরা ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হই। তখন আমরা বুঝতে পারি অহম ব্রহ্মাস্মি, অর্থাৎ আমার স্বরূপ আমার এই শরীরটি নয়, আমি হচ্ছি পরমেশ্বরের, পরম ব্রহ্মের বিভিন্ন অংশ আত্মা। এই উপলব্ধি স্তরকে বলা হয় ব্রহ্ম উপলব্ধি স্তর। ব্রহ্ম উপলব্ধি হলেই আমরা যথার্থভাবে প্রসন্ন হতে পারি। তাই নয় কি, আপনারা যদি স্পষ্টভাবে বুঝতে পারেন যে আপনার কখনো জন্ম হয় না এবং মৃত্যু হয় না, আপনারা হচ্ছেন নিত্য, তাহলে কি আপনারা অত্যন্ত আনন্দিত হবেন না? হ্যাঁ, অবশ্যই হবেন। এভাবে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হলে তখন আর কোনো রকম আকাঙ্ক্ষা অথবা অনুশোচনা থাকে না। এই জগতে সকলেই নিরন্তর আকাঙ্ক্ষা এবং অনুশোচনা করে চলেছে। আপনারা আফ্রিকাবাসীরা এখন ইউরোপিয়ান এবং আমেরিকানদের মতো হওয়ার আকাঙ্ক্ষা করছেন, আর ইউরোপিয়ান এবং আমেরিকানরা তাদের সাম্রাজ্য হারিয়ে এখন অনুশোচনা করছে। এভাবে একদল আকাঙ্ক্ষা করছে এবং আরেক দল অনুশোচনা করছে। এই জড়জগতে যে জীবন, তা আকাঙ্ক্ষা এবং অনুশোচনার সমন্বয়।
যা আমাদের নেই তার জন্য আমরা আকাঙ্ক্ষা করছি, আর যা আমরা হারিয়েছি তার জন্য অনুশোচনা করছি। সেটি হচ্ছে জড়জগতের ধর্ম। কিন্তু আমরা যদি বুঝতে পারি যে আমরা পরমেশ্বর ভগবানের পরম ব্রহ্মের অংশ এবং আমরা ব্রহ্ম, তাহলে তখন আমরা এই আকাঙ্ক্ষা এবং অনুশোচনা অতিক্রম করতে পারব। রাষ্ট্রসংঘ যে তথাকথিত বিশ্ব ভ্রাতৃত্বের অথবা ঐক্য সাধনের চেষ্টা করছে, তা তখনই সম্ভব হবে যখন আমরা পারমার্থিক স্তরে বা ব্রহ্ম উপলব্ধি স্তরে অধিষ্ঠিত হব। এই ব্রহ্মভূত স্তরই হচ্ছে মানব জীবনের উদ্দেশ্য। গাধার মতো অক্লান্ত পরিশ্রম করে বা কুকুর অথবা শুয়োরের জীবন যাপন করা মানব জীবনের উদ্দেশ্য নয়। শুয়োর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিষ্ঠার অন্বেষণ করে এবং সেটি পেয়ে তা খেয়ে সে কামার্ত হয় এবং কোনো রকম বাছ বিচার না করে কাম ক্রীড়ায় লিপ্ত হয়। একটি শুয়োর তার মায়ের সঙ্গে অথবা তার বোনের সঙ্গে মৈথুন করতেও দ্বিধাবোধ করে না। সেটি হচ্ছে শুয়োরের জীবন। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে, গাধার মতো পরিশ্রম করা অথবা শুয়োরের মতো ইন্দ্রিয় তৃপ্তির প্রয়াস করা মানব জীবনের উদ্দেশ্য নয়। মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে ব্রহ্ম জিজ্ঞাসা, অর্থাৎ আমি এই জড়জগতের বস্তু নই, আমি হচ্ছে চিন্ময় আত্মা, আমি শাশ্বত সনাতন, কিন্তু কোনো কারণে আমি জন্ম মৃত্যু জরা ব্যাধি সমন্বিত এই বদ্ধ জীবদশায় আবদ্ধ হয়ে পড়েছি। মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে জড়জগতের চারটি দুঃখ, জন্ম, মৃত্যু, জরা এবং ব্যাধি থেকে মুক্ত হওয়া। গাধার মতো পরিশ্রম করে বা শুয়োরের মতো ইন্দ্রিয় তৃপ্তি সাধন করে হঠাৎ একসময় মরে যাওয়া মানব জীবনের উদ্দেশ্য নয়। সেই কথাটি আপনারা একটু বিবেচনা করে দেখুন। যে সমস্ত মানুষ আত্মায় বিশ্বাস করে না, তারা হচ্ছে সবচাইতে দুর্ভাগা। তারা জানে না তারা কোথা থেকে এসেছে এবং তারা কোথায় যাচ্ছে। আত্মা সম্বন্ধীয় জ্ঞানই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ জ্ঞান, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে এই জ্ঞান চর্চার কোনো বিভাগ নেই। কিন্তু এই শরীরটি কি? একটি মৃত শরীরের সঙ্গে একটি জীবন্ত শরীরের পার্থক্য কোথায়? এই শরীরটি জীবন্ত হলো কি করে? এই শরীরটি কি এবং তার উদ্দেশ্যই বা কি? এ সমস্ত প্রশ্ন নিয়ে আজকাল আর কেউই আলোচনা করে না। কিন্তু এই কৃষ্ণভাবনামৃত আন্দোলনের মাধ্যমে আমরা মানুষকে বোঝাবার চেষ্টা করছি যে তাদের স্বরূপে তারা তাদের দেহ নন, তারা হচ্ছেন আত্মা। কুকুর বেড়ালের মতো জীবন যাপন করা মানুষের জীবনের উদ্দেশ্য নয়। সেটি হচ্ছে আমাদের শিক্ষা। আত্মার বিবর্তন হচ্ছে এবং আমরা বেঁচে থাকার জন্য সংগ্রাম করছি।
সংগ্রাম করছি আমাদের নিত্য শাশ্বত জীবনে অধিষ্ঠিত হওয়ার জন্য। সে নিত্য জীবন লাভ করা সম্ভব। এই মানব জীবনে আপনারা যদি যথাসাধ্য চেষ্টা করেন তাহলে পরবর্তী জীবনে আপনারা চিন্ময় দেহ লাভ করবেন। সেই চিন্ময় দেহ আপনাদের মধ্যে রয়েছে এবং এই জড়জগতের কলস থেকে মুক্ত হলে এই চিন্ময় দেহ বিকশিত হবে। সেটি হচ্ছে মানব জীবনের উদ্দেশ্য। সাধারণ মানুষ জানে না যে তাদের যথার্থ স্বার্থ কী। মানুষের যথার্থ স্বার্থ হচ্ছে ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আমাকে ভগবানের রাজ্যে ফিরে যেতে হবে, এই সম্বন্ধে অবগত হওয়া। এখানে যেমন আমাদের একটি সমাজ ব্যবস্থা রয়েছে, ভগবত ধামে ভগবানেরও তেমন সমাজ ব্যবস্থা রয়েছে। সেখানে আপনি তার সঙ্গে যুক্ত হতে পারেন। এমন নয় যে এই দেহটি শেষ হয়ে গেলে আমরা শূন্য হয়ে যাই, সেটি একটি ভ্রান্ত ধারণা। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে বলেছিলেন, ন তেবাহং যাতনাসম ন তম নেমে জনাদিপাহ ন চৈব ন ভবিষ্যামহ সর্বে বয়ম মতপরহ পরম। এমন কোনো সময় ছিল না আমি ছিলাম না, অথবা তুমি ছিলে না, অথবা এই সমস্ত রাজারা ছিল না, এবং ভবিষ্যতেও এমন কোনো সময় হবে না যখন আমরা থাকব না। ভগবদ্গীতায় দ্বিতীয় অধ্যায় বারো নং শ্লোক। নিত্য জীবন লাভ করা অত্যন্ত সহজ, আবার একই সঙ্গে সেটি খুব কঠিনও। সেটি কঠিন কারণ সাধারণ মানুষ আত্মার দেহান্তরে বিশ্বাস করে না, কিন্তু আমরা যদি যথার্থ তত্ত্বজ্ঞানী পুরুষদের কাছ থেকে জ্ঞান আহরণ করি তাহলে সেই প্রক্রিয়াটি অত্যন্ত সরল হয়ে যাবে। আমাদের এই কৃষ্ণ ভাবনামৃত সঙ্গে আমরা পরম পুরুষ শ্রীকৃষ্ণের কাছ থেকে জ্ঞান আহরণ করি। আমরা জড়া প্রকৃতি কর্মবন্ধনে আবদ্ধ কোনো সাধারণ মানুষের কাছ থেকে এই জ্ঞান গ্রহণ করি না। বদ্ধজীবের কাছ থেকে আহরিত জ্ঞান অবশ্যই ভ্রান্ত হবে। বদ্ধজীবদের ভ্রান্তিগুলি কীরকম? সে ভুল করতে বাধ্য, সে প্রমাদগ্রস্ত, সে অপরকে অবশ্যই প্রতারণা করতে চায় এবং তার ইন্দ্রিয়গুলি ভ্রান্ত। যে মানুষ অপরকে প্রতারণা করতে চায় এবং যার ইন্দ্রিয়গুলি ভ্রান্ত, সে পূর্ণ জ্ঞান লাভ করতে পারে না। আমাদের ইন্দ্রিয়গুলি সীমিত ও ত্রুটিযুক্ত হলেও তা নিয়ে আমাদের খুব গর্ব। আমাদের চোখ দিয়ে আমরা সব কিছু দেখতে চাই। তাই কেউ কেউ কখনো কখনো বলে, আপনি কি আমাদের ভগবানকে দেখাতে পারেন? এই প্রশ্নের প্রকৃত উত্তর হচ্ছে হ্যাঁ, প্রতিটি মুহূর্তে আপনি ভগবানকে দর্শন করতে পারেন। শ্রীকৃষ্ণ বলেছেন, রস আহম অপসুক্রন্তি, অর্থাৎ আমি হচ্ছি জলের স্বাদ। জল সকলেই পান করে, সুতরাং জলের স্বাদ সম্বন্ধে সকলেই অবগত। তাই আমরা যদি চিন্তা করি এই স্বাদ হচ্ছেন ভগবান, তাহলে ভগবানকে জানার প্রক্রিয়া শুরু হয়। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, প্রভাস্মি শশী সূর্য, অর্থাৎ আমি হচ্ছি সূর্য এবং চন্দ্রের প্রভা। আমরা প্রতিদিন সকলে সূর্য রশ্মি ও চন্দ্রকিরণ দর্শন করি এবং আমরা যদি চিন্তা করি সূর্য এবং চন্দ্রের এই প্রভা আসছে কোথা থেকে, তাহলে আমরা ভগবানকে জানতে পারি। আমরা যদি ভগবত চেতনাময় হতে চাই, ভগবানকে জানতে চাই, তাহলে সেটি মোটেই কোনো কঠিন কাজ নয়। আমাদের কেবল নির্দিষ্ট পন্থাটি অনুসরণ করতে হবে। ভগবদ্গীতায় বলা হয়েছে, তত মাম তত জ্ঞাতবা। ভগবদ্গীতা আঠারো আঠারো অধ্যায়ের পঞ্চান্ন নং শ্লোক। আমাদের কেবল যথাযথভাবে ভগবানকে জানবার চেষ্টা করতে হবে। আমাদের কেবল তার আবির্ভাব, তিরোভাব এবং কার্যকলাপ বুঝতে হবে। যখন আমরা তাকে যথাযথভাবে জানতে পারি, তখনই আমরা তার রাজ্যে প্রবেশ করতে পারি। যিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জেনেছেন, তাকে এই দেহত্যাগ করার পরে এই জগতে আরেকটি শরীর ধারণ করার জন্য ফিরে আসতে হয় না। শ্রীকৃষ্ণ বলেছেন, মাম এতি, সে আমার কাছে ফিরে আসে। সেটি হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাই কুকুর বেড়ালের মতো জীবনযাপন করে সময়ের অপচয় করা উচিত নয়। স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনযাপন আমাদের করতে হবে, তবে সেই সঙ্গে আমাদের কৃষ্ণভাবনাময় হতে হবে। তার ফলে আমরা যথাযথভাবে সুখী হতে পারব। ভগবানকে না জানলে, ভগবত চেতনাময় না হলে সুখ এবং শান্তির কোনো সম্ভাবনা থাকে না। যথার্থ শান্তি লাভের পন্থা ভগবদ্গীতায় বর্ণিত হয়েছে। আপনারা যদি যথার্থ ভগবানকে জানতে চান, তাহলে তাকে জানা খুবই সহজ। ভগবান হচ্ছেন সবকিছুর অধীশ্বর, ঈশাবস্য ইদম সর্বম। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা মনে করছি আমি হচ্ছি মালিক। যেমন আমাদের দেশে ইংরেজরা কিছুদিন মালিকানা দাবি করেছিল, এখন আপনারা তার মালিকানা দাবি করছেন। আর ভবিষ্যতে যে কে মালিক হবে তা কে জানে, কিন্তু আসল মালিক যে কে সেটি কেউ জানে না। জায়গাটি হচ্ছে ভগবানের সম্পত্তি, কিন্তু আমরা মনে করছি আমি হচ্ছি মালিক, এটি আমাদের সম্পত্তি এবং এটি আমার সম্পত্তি। যেমন ইউরোপিয়ানরা আমেরিকায় যাওয়ার আগেও আমেরিকান ছিল, কিন্তু এখন আমেরিকানরা মনে করছে আমরাই হচ্ছি এই দেশটির মালিক। তেমনি তাদের আগে রেড ইন্ডিয়ানরা মনে করত আমরাই হচ্ছি এই দেশটির মালিক। কিন্তু আসল কথা হচ্ছে কোনো মানুষই প্রকৃত মালিক নয়। প্রকৃত মালিক হচ্ছে ভগবান। ঈশাবশ্যমিদম সর্বম যৎ কিঞ্চ জগতাম জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিথা মা গৃধ্রস্য সিদ্ধনম। অর্থাৎ এই ব্রহ্মাণ্ডের স্থাবর এবং জঙ্গম সবকিছু ভগবানের সম্পত্তি এবং সবই ভগবানের দ্বারা পরিচালিত হচ্ছে। ভগবান সকলেই প্রয়োজন অনুসারে বরাদ্দ নির্মাণ করে দিয়েছেন, তাই সকলেই কর্তব্য হচ্ছে যতটুকু প্রয়োজন ততটুকু গ্রহণ করা এবং সবকিছু যে কার সম্পত্তি সেটি জেনে অন্য কোনো কিছুর প্রতি লোভ না করা উচিত। ঈশাবস্য ঈশোপনিষদের এক নম্বর শ্লোক। এই জ্ঞানেরই অভাব এখন আমাদের মধ্যে প্রবলভাবে দেখা দিয়েছে।
শ্রীকৃষ্ণ হচ্ছেন সকলের পরমেশ্বর, পরম বক্তা, কারণ তিনি হচ্ছেন সব কিছুর মালিক এবং পরম পিতা। আমরা যদি কেবল এটুকু জানতে পারি তাহলে আমরা ভগবানকে জানতে পারি। আমরা যদি বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে ভগবানকে জানতে পারি তাহলে আমরা দেখব তখন আর দলাদলি বা ঝগড়া বিবাদ থাকবে না, তখন সমস্ত জগৎ শান্তিপূর্ণ হয়ে উঠবে। ভগবানের সম্পত্তি ব্যবহার করার অধিকার সকলেই রয়েছে, যেমন পিতার সম্পত্তি ভোগ করার অধিকার সন্তানদের রয়েছে। শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে, গৃহে যদি একটি ছোট পশুও থাকে তাকেও খাবার দিতে হবে। সেটি হচ্ছে পারমার্থিক সাম্যবাদ। কেউ ক্ষুধার্ত থাকবে না, এমন কি একটি সাপও নয়। সাপকে আমরা ভয় পাই, কিন্তু আমরা যদি দেখি যে আমাদের গৃহে একটি সাপ বাস করছে, তাহলে আমাদের কর্তব্য হচ্ছে সে সাপটিকেও কিছু খেতে দেওয়া। এটি হচ্ছে কৃষ্ণ ভাবনা। সম সর্বেষু ভূতেষু, ভগবদ্গীতা আঠারো নম্বর অধ্যায় চুয়ান্ন নম্বর শ্লোক। যিনি যথার্থ তত্ত্বদ্রষ্টা, তিনি প্রতিটি জীবের প্রতি সমদৃষ্টি সম্পন্ন। তাই ভগবদ্গীতায় বলা হয়েছে, কেউ যখন ভগবানের বিভিন্ন অংশরূপে সকলকে সমদৃষ্টিতে দর্শন করেন তখন তার প্রকৃত ভক্ত জীবন শুরু হয়। এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন যথাযথভাবে সকলকে বোঝাতে চেষ্টা করছে তাদের প্রকৃত পরিচয় কী এবং তাদের জীবনে যথার্থ উদ্দেশ্য কী। হৃদয়ের এই পবিত্রকরণের অনায়াসেই সাধন করা যায় কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করার মাধ্যমে তা সাধন করা হয়। এই আন্দোলনে দেখা যায় বিভিন্ন দেশে ধর্মাবলম্বী ছেলে মেয়েরা যুক্ত হয়েছে, কিন্তু কোনো বিশেষ দেশ বা কোনো তথাকথিত ধর্ম বিশ্বাসের প্রতি তারা আর আসক্ত নয়। আমাদের আসল উদ্দেশ্য নিজেকে জানা এবং ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কের কথা জানা। ভগবান হচ্ছেন পরমেশ্বর এবং আমরা সকলেই হচ্ছি তার সেবক। তাই আসুন আমরা সকলে ভগবদ্গীতার নির্দেশ অনুসারে আমাদের সেবায় যুক্ত হই। যখন আমরা বুঝতে পারি যে ভগবান সবকিছুর মালিক, তখন পৃথিবীর সমস্ত সমস্যার তৎক্ষণাৎ সমাধান হবে। আমরা আশা করি না যে সকলেই এই অতি উচ্চ দর্শন হৃদয়ঙ্গম করতে পারবে, কিন্তু প্রতিটি দেশের বুদ্ধিমান মানুষেরাই যদি এই দর্শন বোঝাবার চেষ্টা করে তাহলেই যথেষ্ট হবে। ভগবদ্গীতা বলা হয়েছে, যদ যদ আশ্রতি শ্রেষ্ঠ তত্র দেবতর জনঃ ইয়স ইয়ৎ প্রমাণম কুরুতে লোকস্তৎ অনুবর্ততে। শ্রেষ্ঠ মানুষ যেরকম আচরণ করেন, জনসাধারণ তার পদাঙ্ক অনুসরণ করে, সেভাবেই আচরণ করে এবং তার আচরণের দ্বারা তিনি যা প্রমাণ করেন জনসাধারণ তারই অনুগমন করে। ভগবদ্গীতায় তিন অধ্যায়ের একুশ নং শ্লোক। তাই ভগব তাই আমরা পৃথিবীর সবচাইতে বুদ্ধিমান মানুষদের আহ্বান জানাচ্ছি, তারা যেন কৃষ্ণ ভাবনামৃত দর্শন হৃদয়ঙ্গম করে তা সমস্ত পৃথিবী জুড়ে প্রচার করেন। আমরা এখন আফ্রিকান দেশগুলিতে এসেছি এবং আমরা সমস্ত বুদ্ধিমান আফ্রিকানদের আহ্বান জানাচ্ছি এই দর্শন হৃদয়ঙ্গম করে তা বিতরণ করার জন্য। আপনারা আপনাদের উন্নতি সাধনের চেষ্টা করছেন, তাই পারমার্থিক জীবনে উন্নতি সাধন করুন, কারণ সেই উন্নতি হচ্ছে যথার্থ উন্নতি। কুকুর বিড়ালের মতো আচরণ করছে যে সমস্ত আমেরিকান এবং ইউরোপিয়ান, তাদের অনুকরণ করবেন না।
ইন্দ্রিয় তৃপ্তির ভিত্তিতে প্রতিষ্ঠিত সভ্যতা কখনো স্থায়ী হয় না। পারমাণবিক বোমা ইতিমধ্যেই তৈরি হয়ে রয়েছে। যে মুহূর্তে পরবর্তী বিশ্বযুদ্ধ শুরু হবে তখন সমস্ত গগনচুম্বী বাড়িগুলি এবং অন্য সম সব কিছুই ধ্বংস হয়ে যাবে। মানব জীবনের যথার্থ দৃষ্টিকোণ থেকে, পারমার্থিক দৃষ্টিকোণ থেকে এটি বোঝাবার চেষ্টা করুন। এটি হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন। তাই আমরা আপনাদের অনুরোধ করব, এই দর্শন বোঝাবার চেষ্টা করুন, এই দর্শন বোঝবার চেষ্টা করুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।